আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি তোমাদের সপ্তম অধ্যায় বীজগণিতিক রাশির জগৎ, এই অধ্যায়টির পৃষ্ঠা নম্বর হচ্ছে একশো পঞ্চান্ন, একশো পঞ্চান্ন এবং ছাপ্পান্ন পৃষ্ঠার যে একক কাজ আছে সেই একক কাজটি করব। এখানে বলা হয়েছে যে নিচের ছকে প্রদত্ত বর্ণনাগুলো যৌক্তিক ব্যাখ্যা সহ বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করো। অর্থাৎ এখানে যে বর্ণনা আছে ছকের ভিতরে সে বর্ণনাগুলো অনুযায়ী আমাদের বীজগণিতিক রাশি লিখতে হবে, ঠিক আছে। আর একটু আমাদের মনে রাখতে হবে বীজগণিতিক রাশির ভিতরে যেটা কমন যে জিনিসটা থাকবে সেটা হচ্ছে চলক থাকবে। চলক এমন একটি প্রতীক যার মান পরিবর্তনশীল বা নির্দিষ্ট নয়, অর্থাৎ যে কোনো মান ধারণ করতে পারে চলক। যেমন A B C X Y, এগুলো কিন্তু এই বীজগণিতিক রাশির চলক। তো চলো আমরা একটা এক নম্বর অঙ্ক দিয়ে শুরু করি। এখানে বলা হচ্ছে যে তোমার বয়স তুমি জানো, তোমার মায়ের বয়স তোমার বয়সের চার গুণ থেকে দুই বছরের বেশি। এই কথাটাই আমরা বীজগণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করব, ঠিক আছে। এখন এখানে আমরা চলক কোনটাকে ধরবো, দেখো তোমার বয়স তুমি জানো, এরপর বলা হচ্ছে তোমার মায়ের বয়স তোমার বয়সে চার গুণ, তোমার বয়সে চার গুণ। এই দেখো এখানে তোমার বয়সের কথাটা চার গুণ এর সাথে সম্পর্কযুক্ত, তাহলে তোমার বয়স এই কথাটা আমরা চলক হিসেবে ধরবো। তোমার বয়স মানে হচ্ছে আমার বয়স, তাহলে তুমি আমরা ধরে নিব, ধরি আমার বয়স অর্থাৎ তোমার বয়স আমরা এক্স ধরবো, ঠিক আছে। যেহেতু আমাদের একটা চলক ধরতে হবে, অজানা রাশি একটা ধরতে হবে। হুম এরপরে দেখো আমরা চলে যাব যে আমাদের বীজগণিতিক রাশিটা আমরা এখন তৈরি করব এই চলক অনুসারে। এরপরে দেখো এখানে বলা আছে তোমার মায়ের বয়স তোমার বয়সের চার গুণ থেকে দুই বছরের বেশি। তাহলে যেহেতু বলছে তোমার মায়ের বয়স, তাহলে আমরা লিখবো অতএব আমার মায়ের বয়স, আমার আমার মায়ের বয়স কি বলা হচ্ছে যে তোমার মায়ের বয়স তোমার বয়সের চার গুণ, আমার বয়স কত, আমার বয়স এক্স, চার গুণ মানে ফোর এক্স, চার গুণ মানে ফোর এক্স, চার গুণ থেকে দুই বছর বেশি, তাহলে বীজগণিতিক রাশিটা কমপ্লিট হয়ে গেল। এখন আমরা যৌক্তিক ব্যাখ্যা দিব। এখানে আমরা লিখব যে এটি একটি বীজগণিতিক রাশি, আমরা লিখব এটি একটি বীজগাণিতিক রাশি, কারণ কি, কারণ এর চলক আছে, এর চলক আছে, ঠিক আছে। এক কেজি চালের মূল্য এক কেজি ডালের মূল্য অপেক্ষা তিরিশ টাকা কম, তাহলে এক কেজি ডালের মূল্য তিরিশ টাকা অপেক্ষা কম, ডালের মূল্য তিরিশের সাথে সম্পর্কযুক্ত, তাহলে ডালের মূল্যটা আমরা চলক ধরবো। তাহলে আমরা লিখব ধরি এক কেজি ডালের মূল্য, এক মূল্য আমরা এক্স টাকা ধরবো, ঠিক আছে, এক্স টাকা। হ্যাঁ, অতএব এক কেজি চালের মূল্য কি হবে, কেজি চালে কত হবে, এক কেজি ডালের মূল্য অপেক্ষা, তাহলে এক কেজি ডালের মূল্য এক্স, তিরিশ টাকা কম, তাহলে এক্সের থেকে তিরিশ বিয়োগ হয়ে গেল আমাদের বীজগাণিতিক রাশি, ঠিক আছে। আর এখানে কিন্তু একটি চলক এক্স আছে, তাহলে যৌক্তিক ব্যাখ্যা আমরা উপরে যা লিখেছি তাই লিখব। কি লিখব? এটি একটি বীজগাণিতিক রাশি কারণ এর চলক আছে। বলা হয়েছে যে শিলার বাবার বর্তমান বয়স শিলার বয়সের চার গুণ, ঠিক আছে, শিলার বয়সের চার গুণ, তাহলে শিলা চার গুণের সাথে সম্পর্কযুক্ত, তাহলে শিলাকে আমরা চলক ধরবো। আমরা লিখব শিলার বয়স, আমরা লিখব ধরি এক্স বছর, ঠিক আছে। তাহলে শিলার বাবার বয়স কত হবে? অতএব শিলার বাবার বয়স কত হবে? বয়স এক্স হলে বাবার বয়স ফোর এক্স, যেহেতু চার গুণ, ফোর এক্স বছর। শিলা ও তার বাবার বয়সের সমষ্টিটা লিখে ফেলো। শিলা ও তার বাবার বয়সের সমষ্টি, বয়সের সমষ্টি কত হবে? এক্স প্লাস ফোর এক্স, এই এক্স আর এই ফোর এক্স যোগ করে দিব, ফোর এক্স, সমষ্টি হলো এটা। আচ্ছা, সমষ্টি অপেক্ষা পনেরো বছর বেশি, কার পনেরো বছর বেশি? এই যে দাদার বয়স, ঠিক আছে। তাহলে আমরা লিখবো অতএব শিলার দাদার বয়স, শিলার দাদার বয়স সমষ্টি অপেক্ষা কত? পনেরো বছর বেশি। সমষ্টি কই? এই যে সমষ্টি X plus four X, X plus four X, এর থেকে পনেরো বছর বেশি, তাহলে পনেরো যোগ করে দিলাম, এক্স আর ফোর এক্স মানে হচ্ছে ফাইভ এক্স, সাথে আছে পনেরো, আর এর একটি চলক আছে এখানেই, কিন্তু আমার তিন নম্বরটা হয়ে গেল। চার নম্বর অঙ্কে চলে যাই, পেজ নাম্বার হচ্ছে একশো ছাপ্পান্ন। তো চার নম্বর অঙ্কে যেটা বলা হয়েছে তোমরা জানোই, যে এখানে যেটা বলা হয়েছে দেখো, প্রতিটি বাক্সে পঞ্চাশটি করে আপেল থাকলে মোট আপেল সংখ্যা কত? আমরা দেখতে পাচ্ছি এখানে দুইটা বাক্স আছে, প্রতিটি বাক্সে মানে একটি বাক্সে পঞ্চাশটি করে আপেল থাকলে মোট আপেল সংখ্যা কত? তাহলে আমরা সমাধানটা এভাবে করব। প্রতিটি বাক্সে মানে একটি বাক্সে পঞ্চাশটি আপেল থাকলে, তাহলে আমরা লিখতে পারি পারি একটি বাক্সে পঞ্চাশটি আপেল থাকলে, একটি পঞ্চাশটি আপেল থাকলে মোট আপেল সংখ্যা কত? পঞ্চাশটি আপেল থাকলে এখানে বাক্স আছে কয়টি? দুইটি বাক্স, অতএব মোট বা দুইটি বাক্সে থাকবে একটিতে আছে পঞ্চাশটি, তাহলে দুটি মানে দুই দিয়ে গুণ, তাহলে আমরা পাবো একশোটি। তাহলে দুইটি বাক্সে আপেল আছে কয়টি? একশোটি, ঠিক আছে, এটি হচ্ছে অ্যান্সার। যৌক্তিক ব্যাখ্যা আমরা কি লিখব? দেখো এখানে কিন্তু কোনো চলক নাই, তার মানে এটা কোনো বীজগণিতীয় রাশি নয়, ঠিক আছে। তাহলে এটা কি? এটা হচ্ছে পাটিগণিতীয় সম্পর্ক। কাজে আমাদের একটু ব্যাখ্যা করে বলতে হবে যে এখানে কোনো চলক নাই, এখানে কোনো চলক হবে, এখানে কোনো চলক নাই বিধায় এটি কোনো বীজগাণিতিক রাশি নয়, এটি হলো পাটিগণিতীয় সম্পর্ক। পরবর্তী অঙ্কে আমরা চলে যাই, পাঁচ নম্বর অঙ্কে, পৃষ্ঠা নম্বর হচ্ছে একশো ছাপ্পান্ন। এখানে বলা হচ্ছে কোনো এক মহাসড়কে বাসের প্রতি ঘন্টায় বেগ ট্রাকের বেগের চেয়ে বারো কিলোমিটার বেশি, ঠিক আছে। তাহলে এখানে ট্রাকের বেগ বারো কিলোমিটারের সাথে সম্পর্কযুক্ত, তাহলে ট্রাকের বেগকে আমরা ধরে নিব এক্স বা চলক হিসাবে, ঠিক আছে। ধরি ট্রাকের বেগ, ট্রাকের বেগ এক্স কিলোমিটার, ঠিক আছে, এক্স কিলোমিটার আমরা ট্রাকের বেগ ধরে নিলাম। অতএব কোনো এক মহাসড়কে বাসের প্রতি ঘন্টায় বেগ, তাহলে অতএব বাসের বেগ, বাসের বেগ কত হবে? বাসের বেগ, বাসের প্রতি ঘন্টায় বেগ অর্থাৎ বেগ ট্রাকের বেগের চেয়ে বারো কিলোমিটার বেশি। ট্রাকের বেগ কত? এক্স, তাহলে ট্রাকের বেগ মানে এক্স এর চেয়ে বারো কিলোমিটার বেশি, বেশি মানেই যোগ, তাহলে এখানে আমরা বারো আমাদের বারো যোগ করে দিতে হবে, ঠিক আছে। তাহলে আমাদের বীজগণিতিক যে রাশিটা আমরা কিন্তু বীজগণিতিক রাশির মাধ্যমে এই বর্ণনাটা আমরা প্রকাশ করলাম, আর এখানে একটি চলক বিদ্যমান, ঠিক আছে। তাহলে জাস্ট আমরা যৌক্তিক ব্যাখ্যায় লিখব যে এখানে একটি চলক আছে, তাই এটি একটি বীজগণিতীয় রাশি। পরবর্তী ছয় নম্বর অঙ্কে আমরা চলে যাই। ছয় নম্বর অঙ্কটি হচ্ছে একটি সংখ্যার চার গুণ থেকে অপর একটি সংখ্যার তিন গুণ বিয়োগ, ঠিক আছে। একটি সংখ্যার চার গুণ, তাহলে প্রথমে আমরা একটি সংখ্যা ধরে নিই, ধরি ধরি একটি সংখ্যা এক্স, ঠিক আছে, একটি সংখ্যা একটি সংখ্যা এক্স ধরি, একটি সংখ্যা এক্স, ওকে। অতএব সংখ্যাটি অতএব সংখ্যাটি কি বলছে, একটি সংখ্যার চার গুণ, তার মানে আমাদের এক্স এর সাথে চার গুণ করতে হবে, তার মানে ফোর এক্স, ঠিক আছে। অপর একটি সংখ্যার তিন গুণ বিয়োগ, তাহলে অপর সংখ্যাটা আমরা ওয়াই ধরে নিই, আবারও লিখব ধরি অপর সংখ্যাটি অপর অপর সংখ্যা অপর সংখ্যা ওয়াই, ঠিক আছে, অপর সংখ্যা ওয়াই। তাহলে অপর একটি সংখ্যার তিন গুণ, তাহলে অপর সংখ্যার তিন গুণ, এখানে লিখব অপর সংখ্যার তিন গুণ, অপর সংখ্যার তিন গুণ মানে থ্রি ওয়াই, তিন গুণ মানে থ্রি ওয়াই, ঠিক আছে, তিন গুণ বিয়োগ। তাহলে আমরা প্রশ্ন মতে চলে যাই। প্রশ্ন মতে প্রশ্ন মতে প্রশ্ন মতে কি, একটি সংখ্যার চার গুণ মানে ফোর এক্স থেকে অপর সংখ্যার তিন গুণ মানে থ্রি ওয়াই বিয়োগ, তাহলে আমাদের কি করতে হবে, এই ফোর এক্স বিয়োগ থ্রি ওয়াই লিখতে হবে, ঠিক আছে। তাহলে আমাদের বীজগণিতের রাশিটা হয়ে গেল। আর এখানে শুধু সংখ্যাটি না লিখে একটি সংখ্যার চার গুণ আমরা লিখতে পারি, ঠিক আছে। এখানে লিখতে একটি সংখ্যা এক্স ধরেছি, তাহলে সংখ্যাটির চার গুণ, এখানে আমরা লিখতে পারি সংখ্যাটির সংখ্যাটির চার গুণ লিখলে সুন্দর হবে, সংখ্যাটির চার গুণ, সংখ্যাটির চার গুণ সমান সমান ফোর এক্স, ঠিক আছে। তাহলে আমাদের বীজগণিতিক রাশি হয়ে গেল। এটাই বীজগণিতিক রাশি, কারণ এখানে চলক আছে, এক্সও আছে, ওয়াইও আছে। তাহলে যৌক্তিক ব্যাখ্যা লিখব, এটি একটি বীজগণিতীয় রাশি কারণ এখানে চলক বিদ্যমান। পরবর্তী সাত নম্বর অঙ্কে আমরা চলে যাই। এখানে বলা হচ্ছে যে নাফিসা পরিমাণ মতো পানি, গুড় ও লবণ ব্যবহার করে খাবার স্যালাইন তৈরি করলো, ঠিক আছে। তো আমরা ধরে নেই খাবার স্যালাইন তৈরি করার জন্য নাফিসা পানি, গুড় ও যে লবণ ব্যবহার করলো সেটা আমরা আমরা ধরে নিব, যেহেতু এখন এখানে কোনো কিছুই বলা নাই বলা নেই কতটুক পানি, কতটুক গুড় বা কতটুক লবণ ব্যবহার করা হয়েছে। আমরা ধরে নিব যে পানি এক্স গ্রাম ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। তাহলে আমরা লিখি যে ধরি ব্যবহার করে খাবার স্যালাইন তৈরি করলো, তাহলে ধরি পানি ব্যবহার পানি ব্যবহার করা হয় এক্স গ্রাম, ঠিক আছে, এক্স গ্রাম আমরা ধরে নিলাম। এরপরে পানির পরে হচ্ছে গুড়, তাহলে আমরা লিখবো যে গুড় ব্যবহার করা হয় ওয়াই গ্রাম, ওয়াই গ্রাম। এরপর আর কি আছে, ও লবণ, লবণ ব্যবহার, তাহলে আমরা লিখব এবং এখানে লিখব এবং লবণ ব্যবহার করা হয় জেড গ্রাম, ঠিক আছে। আর স্যালাইন তৈরি, তাহলে মোট লাগে বা মোট ব্যবহার করা হয়, এখানে লিখতে পারো মোট ব্যবহার করা হয় সবগুলো আমাদের যোগ করে দিতে হবে। গুড় সরি পানি, গুড় এবং লবণ, এই তিনটার পরিমাণ আমরা যোগ করে দিব। তাহলে এক্স ওয়াই জেড গ্রাম, ঠিক আছে। তাহলে এটা একটি বীজগণিতীয় রাশি, কারণ এক্স ওয়াই জেড চলক আছে। এখানে তোমরা গ্রাম লিখবে এবং এখানে অ্যান্সার লিখবে। আর এখানে লিখবে যে এটি একটি বীজগণিতীয় রাশি, কারণ এখানে চলক ব্যবহার করা হয়েছে। পরবর্তী অঙ্কে আমরা চলে যাই, আট নম্বর অঙ্ক। এখানে বলা হচ্ছে যে দশটি খাতা, পাঁচটি কলম ও তিনটি পেন্সিলের দাম কত, কিন্তু কোনোটারই দাম বলা নাই। দশটা খাতার দাম বলা নাই, পাঁচটা কলমেরও দাম বলা নাই, তিনটি পেন্সিলের দাম বলা নাই। তার মানে আমাদের কি অজানা রাশি, সবগুলো অজানা রাশি চলক ধরে আমাদের বীজগণিতীয় রাশি তৈরি করতে হবে। দশটি খাতা আমরা আগে দাম আমরা ধরে নিই। তাহলে আমরা আগে ধরবো যে ধরি ধরি একটি খাতার দাম, ধরি একটি খাতার দাম এক্স টাকা, এক্স টাকা, ঠিক আছে। অতএব দশটি খাতার দাম দশ গুণ এক্স বা টেন এক্স টাকা, ঠিক আছে। তাহলে লিখবো, এরপরে লিখবো আবার ধরি, এরপর আছে পাঁচটি কলম, তাহলে ধরি একটি কলমের একটি কলমের দাম একটি কলমের দাম ধরলাম ওয়াই টাকা। অতএব কয়টি কলম আছে? পাঁচটি কলম। অতএব পাঁচটি কলমের দাম পাঁচ গুণ ওয়াই অথবা ফাইভ ওয়াই টাকা। এরপর আবার ধরি, পরে কি আছে? তিনটি পেন্সিল, তাহলে একটি পেন্সিলের দাম ধরে নিই, একটি পেন্সিলের পেন্সিলের দাম জেড টাকা ধরে নিলাম। কয়টি পেন্সিল আছে? তিনটি। অতএব তিনটি পেন্সিলের দাম তিন গুণ জেড অথবা থ্রি জেড টাকা, ঠিক আছে। আর পেন্সিলের দাম কত মানে মোট আর কি, দশটি খাতা, পাঁচটি কলম ও তিনটি পেন্সিলের দাম কত মানে মোট কত। তাহলে আমরা লিখবো অতএব মোট দাম, মোট দাম এখানে আমরা পেয়েছি টেন এক্স যোগ, এরপরে পেয়েছি ফাইভ ওয়াই যোগ, এরপরে পেলাম থ্রি জেড, তাহলে মোট পেলাম এত।
টাকা। এবং এখানে কি আছে, এক্স আছে, ওয়াই আছে, জেড আছে, তার মানে চলক আছে। তাহলে এই যৌক্তিক ব্যাখ্যা আমরা লিখব এটি একটি বীজগণিতীয় রাশি কারণ এখানে চলক ব্যবহার করা হয়েছে। আমরা পরবর্তী অঙ্কে চলে যাই, নয় নম্বর অঙ্ক, শেষ অঙ্ক এটি এই একক কাজের। তো এখানে বলা হয়েছে যে আমেনার কাছে কিছু চকলেট আছে, লিয়ানার কাছে আমেনার চেয়ে পাঁচটি বেশি আছে, লিটনের কাছে আছে ষাটটি চকলেট, তিনজনের মোট চকলেট সংখ্যা কত? এখানে তিনজন লোক আছে, দেখো একজন হচ্ছে আমেনা আর একজন লিটন, ঠিক আছে। তো আমরা দেখো এখানে বলছে যে লিয়ানার কাছে আমেনার চেয়ে পাঁচটি বেশি আছে, তাহলে আমেনার পাঁচটির সাথে সম্পর্ক, তাহলে আমেনারটা আমরা ধরে নিব, আমরা এখানে লিখব যে ধরি, ধরি আমেনার আছে, আমেনার আছে, আমেনার আছে এক্স টি, ঠিক আছে, আমেনার আছে এক্স টি, অতএব লিয়ানার আছে, অতএব লিয়ানার আছে, লিয়ানার আছে কি হবে, আমেনার কাছে কিছু চকলেট আছে, লিয়ানার কাছে আমেনার চেয়ে পাঁচটি বেশি আছে, আমেনার আছে এক্স টি, আমেনার চেয়ে পাঁচটি বেশি আছে লিয়ানার, তাহলে এর সাথে যেহেতু পাঁচটি বেশি পাঁচ যোগ করতে হবে, তাহলে লিয়ানার আছে এক্স প্লাস ফাইভ টি, এবং এরপরে দেওয়া আছে আরেকজন আছে লিটন, লিটনের কাছে আছে ষাটটি, তাহলে আমরা লিখব লিটনের কাছে আছে, লিটনের আছে, লিটনের আছে ষাটটি, ঠিক আছে। প্রশ্ন হচ্ছে তিনজনের মোট চকলেট সংখ্যা কত? অতএব মোট চকলেট সংখ্যা, মোট চকলেট সংখ্যা হলো এক্স আর সাথে এই এক্স প্লাস ফাইভ যোগ করতে হবে, প্লাস এক্স প্লাস ফাইভ, এরপর যোগ করতে হবে এই সেভেন প্লাস সেভেন, ঠিক আছে। তাহলে আমরা পাচ্ছি এক্স এক্স যোগ করলে একটা এক্স একটা এক্স যোগ করলে দুইটা এক্স, আর এখানে পাঁচ আর সাত মানে বারো, তাহলে আমরা পেলাম টু এক্স প্লাস টুয়েলভ আর টি, এতটি এখানেই আনসার। এটি একটি বীজগণিতীয় রাশি কারণ এখানে এক্স আছে, তাহলে তোমরা এখানে লিখবে এটি একটি বীজগণিতীয় রাশি কারণ এখানে চলক ব্যবহার করা হয়েছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো বিষয়গুলো। আমি এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আসসালামু আলাইকুম।